হ্যালো ভিউয়ার্স, N R ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। আজকে খুব সুন্দর দুর্দান্ত কিছু টপস কালেকশন দেখাবো। যারা স্কুল কলেজের মেয়েরা এই টপসগুলো পরে, বিশেষ করে দশ থেকে আঠারো বছরের মেয়েরা কিন্তু এই টপসগুলো পরে। তার সাথে যারা শুধুমাত্র পাইকারি কিনে সেল করতে চাচ্ছেন তাদের জন্য ঠিকানাটা হচ্ছে আমাদের ঠিকানা পুরান ঢাকা লক্ষীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে চলে আসবেন। স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার আছে, অলওয়েজ টাইম খোলা থাকে, এই নাম্বারে যোগাযোগ করে। এখানে শুধু টপস না, বাচ্চা থেকে বড়দের সকল ধরনের কালেকশন, একটা দোকান সাজাতে যা যা লাগবে সব ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আজকে প্রায় আজকে প্রায় পঁচিশটার উপরে ডিজাইন দেখাবো, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। শুধু টপস আইটেম পাইকারি মার্কেট থেকে অনেক অনেক কম প্রাইসে কিন্তু এই প্রোডাক্টগুলো পাবেন। দেখেন কত সুন্দর, এবার এবার কিন্তু ফেন্সি ইউনিক স্টাইলের হাতা এবং কাপড় দিয়ে কিন্তু চলে এসেছে খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট। প্রত্যেকটার কিন্তু কালার আছে, কালার দেখবেন, কালার টালার দেখে আপনারা নিবেন। তারপরে হচ্ছে প্রাইসও আপনাদের একটা ধারণা দিয়ে দিব কত প্রাইসের ভিতরে এত সুন্দর সুন্দর টপসগুলো পেয়ে যাচ্ছেন। এই ম্যাটেরিয়ালটা কিন্তু খুব সুন্দর ইউনিক, একদম নতুন রূপে কিন্তু এই ম্যাটেরিয়াল দিয়ে আমরা টপসটা নিয়ে এসেছি। খুব সুন্দর কালার কম্বিনেশন আছে, একদম ইউনিক স্টাইলের কিন্তু দিয়ে কাপড়গুলো দিয়ে আমরা এগুলো তৈরি করেছি এই টপসগুলো। তারপরে আমি যে এখানে কিছু প্রোডাক্ট দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর, উপরের সাইড কিন্তু স্মোকি থাকবে, সফট অ্যালেক্সের উপরে, খুব সুন্দর। আজকে যা দেখাবো সব জর্জেট ম্যাটেরিয়ালের উপরে কিন্তু। প্রথমে যেটা দেখাইছিলাম সেটা এক ম্যাটেরিয়াল ছিল, এই যে এখানে দেখা যায় এই দুটো খুব সুন্দরভাবে ফিতা বেঁধে এখানে স্মোকি আছে, খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর এবং ইউনিক স্টাইল। দেখেন খুব সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। আর এইসব টপস আপনারা পেয়ে যাবেন একেবারে কম প্রাইজে। আমি একটা ধারণা দিয়ে দিই, আপনারা এইসব টপসগুলো দেখা যাচ্ছে তিনশো নব্বই থেকে চারশো পঞ্চাশের ভিতরে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন, দেখেন কত সুন্দর সিকোয়েন্সের কাজ করা একদম টপসগুলো, সেই সেই টপসগুলো কিন্তু আপনাদের দিচ্ছি। এগুলো তিনশো নব্বই থেকে চারশো পঞ্চাশের ভিতরে কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, তো আমি আপনাদের একটা ধারণা দিয়ে দিচ্ছি, এর ভিতরে কিন্তু পাইকারি প্রাইসটা আপনারা পেয়ে যাবেন। যাদের যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই বান্ডেল মেনটেন করতে হবে। তো যে যেখানে আছেন ওখান থেকে বসেও কিন্তু চাইলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। দেখেন ডিজাইনের ধামাকা, দেখেন কত সুন্দর ডিজাইন। আসলে ক্যামেরায় বোঝা যায় না, যখন আপনারা আসবেন ডিজাইনগুলো ফলো করতে পারবেন যে কত সুন্দর ডিজাইনের এর ভিতর আমরা দিচ্ছি। এটা কিন্তু নিচে একটু লং থাকবে, সামনে একটু শর্ট থাকবে, একদম সুন্দর একটা প্যাটার্ন। আবার কিন্তু এই যে এই সাইড, এটা কিন্তু মাঝ পোর্শনে একটুখানি কাটা থাকবে, এই যে মাঝ পোর্শনে একটুখানি কাটা থাকবে, খুব সুন্দর একটা টপস কালেকশন। ওকে, তো আমরা কিন্তু এর ভিতরে সবগুলো দাম থাকবে, চারশো পঞ্চাশের ভিতরেই কিন্তু দাম থাকবে, কোনোটা চারশো পঞ্চাশও থাকবে। তো আপনারা যারা এই সুন্দর সুন্দর টপসগুলি নিতে চাচ্ছেন চলে আসবেন। আমাদের এখানে কিন্তু পার্টি ওয়্যার ড্রেস আছে বড়দের, ছোটদের, বাচ্চাদের। এখানের অনার হচ্ছে পাঁচজন, সেজন্য পাঁচটা কারখানার প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের নতুন একটা সেক্টর খুলেছে, আমি আগেও বলেছি, সেই সেক্টরটাতে কিন্তু শুধু আবায়া তৈরি করা হয়, ইউনিক স্টাইলের অনলাইনের আবায়াগুলো যেগুলো আছে, বোরকাগুলা, সেগুলো পেয়ে যাবেন। খুবই ইউনিক স্টাইল, এখানে টিকেন দেওয়া আছে, দেখেন টিকেন দিয়ে একটা কাটা আছে, এখানে এখানে টিকেন করা কাটা আছে, খুব সুন্দর। মানে এটা হচ্ছে একদম ডিজাইন, ইউনিক ইউনিক একটা ডিজাইনের টপসের ডিজাইনই হচ্ছে একদম অন্যরকম। একটা টপসের সাথে কিন্তু কোনো একটা আরেকটার মিল নেই, এক একটা ডিজাইন এক একটা লুক। তো যারা এই সুন্দর সুন্দর টপসগুলি নিতে চাচ্ছেন চলে আসবেন আমাদের এখানে। আর যদি আসতে না পারেন ব্যস্ততার কারণে, আপনারা কিন্তু ওখানে বসেও প্রোডাক্ট নিতে পারেন অনলি এক হাজার টাকা বিকাশ পেমেন্ট করে। আর আর যারা নতুন আছেন তাদের জন্য বলছি, আমাদের দীর্ঘ সাড়ে নয় বছর ধরে বিজনেস, আমরা দীর্ঘদিন কিন্তু বাড্ডাতে ছিলাম, দক্ষিণ বাড্ডাতে। তো এখন কিন্তু আমরা যারা ঢাকার বাইরে আছে তাদের সুবিধার্থে চলে এসেছি পুরান ঢাকা লক্ষ্মীবাজার। ঠিক আছে, দেখা যায় বাড্ডাতে অনেকেই বলে একটু ভিতরে তাদের জন্য ঢোকার সমস্যা, এখন কিন্তু একেবারে সহজেই চলে আসতে পারবেন। সায়দাবাদ, যারা ঢাকার বাহির থেকে আসতেছেন, সায়দাবাদ কিংবা তার আশেপাশে গুলিস্তান, ওখান থেকে একটা রিক্সা নিয়েই কিন্তু আমাদের এখানে চলে আসতে পারা যায়। একদম সহজ লোকেশন হচ্ছে সোহরাওয়ার্দী কলেজ। অনেকেই ভুল করে মনে করে সোহরাওয়ার্দী উদ্যান, উদ্যান না, সোহরাওয়ার্দী কলেজের সামনেই আপনারা চলে আসলে আমাদের পেয়ে যাবেন হাজার হাজার কালেকশন, হাজার হাজার কালেকশন পাবেন। টপসের উপরে প্রায় চল্লিশটার উপরে আইটেম আছে, টু পিসের ভিতরে পঁয়ত্রিশটার উপরে ডিজাইন আছে, ওয়ান পিস কুর্তির উপরে কিন্তু প্রায় পঞ্চাশটার উপরে কালেকশন আছে, সেমি টপস আছে, ওয়েস্টার্ন টপস আছে, একদম দুইশো আশি টাকা থেকে চার হাজার টাকার অবধি পার্টি ড্রেস কালেকশন আছে। বুটিক থ্রি পিস আছে সাতশো বিশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, আবার আঠারোশো উনিশশো পঞ্চাশ টাকারও কিন্তু বুটিক থ্রি পিস আছে। তো আপনারা চলে আসবেন এই সুন্দর সুন্দর কালেকশন নিতে এবং দেখতে। আমি প্রথমেই নিতে বলবো না, আপনারা যারা ব্যবসা করতেছেন, অনেক পুরনো আছেন, অনেক মানে পুরনো আছেন যারা ব্যবসা করতে চাচ্ছেন, তারা কিন্তু জানে যে কোথা থেকে প্রোডাক্ট নিলে ভালো হবে কিংবা কোথায় আপনারা ভালো পাবেন প্রোডাক্টগুলো, আপনারা এটা জানবেন। তো আমি বলবো সারা মার্কেট ভিজিট করে আমাদের এখানে আসবেন, তাহলেই বুঝতে পারবেন আমরা কেমন কোয়ালিটি দিচ্ছি আর কেমন প্রাইস রাখছি। অবশ্যই শোরুম কোয়ালিটি, আমাদের কোনো নন কোয়ালিটির প্রোডাক্ট নেই, অবশ্যই কোয়ালিটি ফুল দিচ্ছি। এখন যে ড্রেসটা দেখাচ্ছি খুবই সুন্দর এবং ইউনিক একটা স্টাইল এবং ডাবল লেয়ারে পাচ্ছেন। এটার কিন্তু দেখেন দুইটা লেয়ার, এই যে নিচে একটা লেয়ার দেওয়া আছে, উপরে একটা লেয়ার দেওয়া আছে, খুবই সুন্দর বাংচুর, একদম ভাঙচুর কাপড়ের উপর খুব সুন্দর এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুবই সুন্দর। আসলে এটা এইভাবে ধরে রেখেছে দেখে যখন এটা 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 পরবে তখন আরো সুন্দর লাগবে। খুব সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন, খুব সুন্দর এবং আলাদা আলাদা ডিজাইনে, আলাদা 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 লুকে, তখন বুঝতে পারবেন যে এই ডিজাইনগুলো কত সুন্দর। তো এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলোর wholesale প্রাইস কিন্তু আমি একটা ধারণা দিয়েছি আপনাদের, wholesale প্রাইস চারশো থেকে চারশো পঞ্চাশের ভিতরে আপনারা পেয়ে যাবেন খুব সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। ওকে, তো আরো অনেক অনেক কালেকশন আছে, সেই কালেকশনগুলো দেখতে হলে আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ ভিজিট করবেন। আপনারা ইউটিউব চ্যানেল ভিজিট করলে আমাদের সকল ধরনের প্রোডাক্টগুলো দেখতে পারবেন। শুধুমাত্র আমাদের কারখানায় যে প্রোডাক্টগুলো তৈরি হয় সেগুলোই কিন্তু আমরা ভিডিও দেই আপনাদের দেখানোর জন্য। অনেক কাস্টমার আসে দীর্ঘ দেখা যাচ্ছে চার বছর ধরে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছে, আমাদের এখানে আসেনি, আসে না। তো ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, আপনারা চলে আসবেন আমাদের এখানে। অনেক কালেকশন, অনেকেই বলে আপা আমরা প্রত্যেক সপ্তাহে প্রোডাক্ট নিচ্ছি, নিচ্ছি তো আসা হয়নি, কিন্তু এখন চলে আসবেন, সবাই চলে আসবেন। আসলে সমস্ত ধরনের কালেকশন দেখতে পারবেন। দেখেন আরেকটা কালেকশন দেখাচ্ছি, কত সুন্দর একটা কালেকশন, কত সুন্দর হাতার ডিজাইন, গলার ডিজাইন। তো এইসব ডিজাইন টপস আরও আছে, সুতি টপস যেগুলো আমরা তিনশো পঞ্চাশে দিয়ে থাকি, তিনশো সত্তরে দিয়ে থাকি, সুতি টপসগুলো আছে। নেক্সটে ভিডিও দিয়ে দিব, সেই ভিডিওটা পেতে অবশ্যই এই ভিডিওতে লাইক দিবেন, শেয়ার দিবেন ব্যবসায়িক ভাইদের কাছে, আর চলে আসবেন আমাদের এইখানে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।